মানে জেনারেল পর্যায়ে সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন, সেনা শেখ হাসিনা শেখ রেহানার সাথে সেই বিমানে ছিলেন বাংলাদেশের কোনো একটি বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তাও। তো তাহলে ইউনূস সরকারকে শেখ
ভারতের অর্থনৈতিক রুপির ঐতিহাসিকভাবে এশিয়ার সবচেয়ে ফলিং বা ডিভ্যালুড কারেন্সি রাইট now.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে অবস্থান করেন। শেখ হাসিনার ভারতের অবৈধ অবস্থানকে কেন্দ্র করে এবং বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল থেকে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরপরই ভারতে উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে। ভারতের অলিতে গলিতে শেখ হাসিনাকে এখন ভারত প্রত্যাবর্তনের জন্য বিভিন্নভাবে পোস্টারিং করা হচ্ছে। চাপের মুখে এবার নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছেন ভারত সরকার। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে এখন তারা ভয়াবহ প্রস্তুতি গ্রহণ করছেন। ডক্টর ইউনূসকেও তারা গ্রিন সিগন্যাল প্রদান করেছেন ইন্টারপোলের মাধ্যমে। ডিসেম্বরের মধ্যেই শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠাবেন বলে এমন মন্তব্য করেছেন। আসুন সর্বশেষ বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মানে জেনারেল পর্যায়ের সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন, সেনা শেখ হাসিনা শেখ রেহানার সাথে সেই বিমানে ছিলেন বাংলাদেশের কোনো একটি বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তাও। তো তাহলে ইউনূস সরকারকে শেখ হাসিনা আবার বিমান পাঠানোর চ্যালেঞ্জ দেবেন না কেন বলুন? শেখ হাসিনাকে যদি আবারও সর্বোচ্চ কর্মকর্তাদের, সর্বোচ্চ সেনা কর্মকর্তাদের প্রহরায় নিয়ে আসবার জন্য বিমান না পাঠানো হয়, তাহলে শেখ হাসিনা ফেরেন কি করে? বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা, আইন উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টারাই বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসির রায় কার্যকর করা নিয়ে নানা রকম হুঙ্কার দিচ্ছেন এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অনেকে, বিশেষ করে দু হাজার চব্বিশের বিপ্লবী যে ছাত্র নেতারা, তারা বলছেন যে এই রায় কার্যকর করা না হওয়া পর্যন্ত ভারতের সঙ্গে কিছুতেই সম্পর্ক স্বাভাবিক হবে না, ভারত যতদিন না শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে। এমনকি ধরেন হাসনাত আবদুল্লাহ, তিনি রোগশয্যায় থাকা গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে দেখতে গিয়ে হাসপাতালের বাইরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন যে খালেদা জিয়ার ততদিন বেঁচে থাকা উচিত যতদিন বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করা না হয়, খালেদা জিয়া যাতে শেখ হাসিনার ফাঁসি দেখে তারপর মৃত্যুবরণ করতে পারেন, সেজন্যই নাকি দেশবাসীর দোয়া করা উচিত। এমন সব হুঙ্কার এবং আলাপ আলোচনা যখন চলছে, তখন শেখ হাসিনা নিজেই এমন এক অডিও বক্তব্য দিয়ে বসেছেন দলীয় নেতাকর্মীদের কাছে, যেখানে তিনি চ্যালেঞ্জ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ইউনূস সরকারকে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছেন যে সাহস থাকলে তারা যাতে প্লেন পাঠায় এবং সেই প্লেনে করে তিনি বাংলাদেশে ফিরে যেতে চান এবং দেখতে চান যে কার ফাঁসির দড়ি, কার বুলেট এত শক্তিশালী। শেখ হাসিনা এই যে এমন একটা বক্তব্য দিয়ে বসলেন, এটা কি রাজনৈতিক বক্তব্য? এর পেছনে কি কোনো যুক্তি নেই? দেখেন, ভারতের ভেতরে, সরকারের ভেতরে, ভারতের সাবেক কূটনীতিকরা সংবাদ মাধ্যমের সঙ্গে আলোচনায় কিংবা ভারতের অনেক বিশেষজ্ঞ আলোচনায় সংবাদ মাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় ঠিক এই কথাটাই বলেছেন, যেই যুক্তির ওপর ভর করে শেখ হাসিনা এমন একটা চ্যালেঞ্জ ইউনূস সরকারকে দিয়ে দিলেন যে পাঠান না, প্লেন পাঠান, আমি সেই প্লেনে চড়ে বাংলাদেশে যেতে চাই। ভারতেও এই আলাপটা ভীষণ জোরদার ভাবে আছে যে শেখ হাসিনা তো পালিয়ে কোনো মানে খানা খন্দ, নদী নালা, ধানের ক্ষেত পার হয়ে তবে বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে ঢোকেন নাই, তিনি ভারতে এসেছেন বাংলাদেশের সামরিক বিমানে এবং বাংলাদেশের সামরিক বিমান ভারতের আকাশ সীমায় ঢুকবে, এয়ার স্পেসে ঢুকবে, সেটি নিশ্চিত করতে ভারতকে বাংলাদেশের তরফে রাষ্ট্রীয় পর্যায়ে অনুরোধ জানানো হয়েছে এবং সেই অনুরোধের প্রেক্ষিতে ভারতের শীর্ষ পর্যায় থেকে নির্দেশনায় এবং সিদ্ধান্ত গ্রহণের প্রেক্ষিতে সেই আকাশ সীমা খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের একটা সামরিক বিমান, যেই বিমানে করে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে গণভবন থেকে ভারতে নিয়ে আসা হয়েছে, সেই বিমানটিকে ঢুকতে দেওয়া হয়েছে। শুধু কি তাই, পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন গণভবন ছেড়ে ভারতের সীমায় ঢুকেছেন, তখন তো সেই বিমানে, সামরিক বিমানে তিনি এবং শেখ রেহানা ছাড়াও বাংলাদেশের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তারা ছিলেন। এবং কারা ছিলেন সেই শীর্ষস্থানীয় কর্মকর্তা সেটা বাংলাদেশের রাগঢাক করা হলেও যেমন শেখ হাসিনা জানেন, শেখ রেহানা জানেন, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা জানেন, ঠিক তেমনি তো সেই বিষয়টি ভারত সরকারও জানে। কাজেই ভারত সরকারের প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা সামরিক বিমানে করে একজন প্রধানমন্ত্রীকে যখন ভারতে রাষ্ট্রীয়ভাবে অনুরোধ করে এসে দিয়ে গেছে তাকে নিরাপদে রাখবার জন্য, তখন এটা নিয়ে বাংলাদেশের বর্তমান সরকার, যাদেরকেও নাকি আবার সেই সেনাবাহিনী বসিয়েছে, তারা কেন রাজনীতি করছে? শেখ হাসিনা সম্ভবত সেজন্যই জানেন ইউনূস সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের এ সাহস হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার বাংলাদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে নানাভাবে ইস্যু এখন উপস্থাপিত হচ্ছে ভারতের সংসদে। অটোমেটিক্যালি আসাদুজ্জামান খান কামাল ভারতেই গ্রেফতার হয়েছেন এবং তাকে বাংলাদেশে পুশিন করার জন্য বিভিন্ন বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন ভারত সরকার। বাংলাদেশও রিসিভ করে তাকে আইনের মাধ্যমে ফাঁসির কাস্টডিতে ঝুলানোর ব্যবস্থা করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিস্তারিত আরো থাকছে রিপোর্টে।
ভারতের অর্থনীতির খবর যেগুলা, thank you so much Rakin, যেগুলা বর্তমানে খুবই আলোচনা বিষয়, বাংলাদেশ নয় শুধু ভারত জুড়ে। প্রথমেই বলি যে ভারতের অর্থনৈতিক রুপির ঐতিহাসিকভাবে এশিয়ার সবচেয়ে ফলিং বা devalued currency right now, Indian rupee. It doesn't make me happy at all, because আমাদের পার্শ্ববর্তী দেশ, এই দেশের আর্থিক সচ্ছলতা বা অগ্রগতি বা প্রবৃদ্ধি যদি হয়, সেটা কোনো না কোনোভাবে বাংলাদেশের জন্য ভালো। কেন ভালো? এই কারণে নেইবরিং কান্ট্রিতে যদি ক্ষুধা, দারিদ্রতা আপনার বা কেওস থাকে, সেটা যে কোন প্রতিবেশী দেশের জন্যই হুমকি, যেটা ভারত বলে থাকে সাধারণত, তারা নিজেরাই বলে থাকে ভারত যে বাংলাদেশের স্থিতিশীলতা, এনি কাইন্ড অফ সন্ত্রাসবাদ যদি গড়ে উঠে বাংলাদেশের জন্য আমাদের মানে সার্বিক নিরাপত্তা, এই এই কথাটা বলেই কিন্তু পশ্চিমাদেরকে বিগত পনেরো বছর একটানা শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশে মোটামুটি একঘরে করে বা আইসোলেটেড করে রেখেছিল ভারত বা শেখ হাসিনা। সেটার পরিবর্তন ঘটেছে। বাংলাদেশকে পৃথিবী এই মুহূর্তে ডক্টর ইউনূসের কারণে আমাদের they are watching or they see Bangladesh through Doctor Muhammad Yunus or their own eyes. I mean, ওই ওই যে ইন্ডিয়ান যে ন্যারেটিভ যেটা ছিল সেটা মোটামুটি, এটা আমি আপনাদেরকে বলি যে আমরা যে সাধারণত এই কথাগুলো বলি, এটা কতটা ভয়ঙ্কর মারাত্মক ছিল এটা যদি আপনি গভীরভাবে বসে একের পর এক, কারণ অনেক তথ্য কিন্তু উঠে আসে নাই, এখন কিছু তথ্য উঠে তুলে আনতেছেন এই সেই মানে সবাই যে ভারত আসলে কি করেছে এই সতেরো বছরে বাংলাদেশে। এবং আমি মনে আছে যে বলছিলাম যে ভারতের জন্য এগুলো যে কতটা বিপদ ডেকে আনবে তার একটা সুষ্ঠু প্রমাণ আজকে পেয়েছেন আপনারা। দেখেন যে, এবং once again I really want to thank Doctor Muhammad Yunus government. I mean যে তাদের যে অনেকগুলা পদক্ষেপ সত্যিকার অর্থেই বাংলাদেশে অনেক ইন্টিমিডেশন, মানে মানে ভয়ভীতি বা এই we were intimidated by India, ladies and gentlemen, through this fifteen months, this way that way, কোনো না কোনো এই থ্রেট সেই থ্রেট, ভিসা বন্ধ, আপনার বাণিজ্য বন্ধ। কিন্তু কি হয়েছে? বুমেরাং উল্টো হয়েছে তাদের জন্য। আমি এক এক করে আপনাদের সামনে এগুলো তুলে ধরতে চাই, কি কি ক্ষতির সম্মুখীন ভারত। ভারতের মানে রুপির ভ্যালিউ এই মুহূর্তে বা মান এশিয়ার যে কোন কারেন্সির আছে সবচেয়ে মানে খারাপ বা মানে পতিত অবস্থা আছে। Now it could talk about that, maybe it is, I mean, behind Afghanistan, যদিও আফগানিস্তানের এটাকে এই কারণে আফগানিস্তানের মুদ্রা নাই, এই কারণে নাই because international currency লিস্টে আফগানিস্তানের মুদ্রাকে এখন লিস্টে নাই, যেহেতু তারা মানে এটা এই কারণে। বাট অ্যাপার্ট ফ্রম that ভারতের মুদ্রা সবচেয়ে ডিভ্যালুড এই মুহূর্তে, লেডিস এন্ড জেন্টলম্যান। এরপরে আপনারা দেখেছেন যে আপনার, এবং আমি বলি যদি তারা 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 যদি ধর্মীয় মানে তারা যদি ধরেন তাদের যে ধর্মের ভিত্তিতে যদি রাষ্ট্র পরিচালনা না করতো বা এটাতে বিশ্বাস না করতো, তাহলে ভারতের পররাষ্ট্র মন্ত্রী বা বিদেশ মন্ত্রী যাকে ভারতীয়রা বলে থাকেন, ভদ্রলোকের অনেক আগে তার চাকরি চলে যেত। কেননা ভারতের বিগত পাঁচ বছরে যেটা আপনি যদি দেখেন কিছু কিছু liberal Indian journalist and and pundit and political analyst, তারা কিন্তু বলছেন এই কথাগুলা যে কিভাবে ভারত আমরা আজকে আইসোলেটেড। এবং ইউনাইটেড নেশনসের সেদিন একটা ভোটাভুটি হয়েছে, সেটা পাকিস্তানের পক্ষে সেভেন পয়েন্ট জিরো, ভারতের বিপক্ষে গেছে। অর্থাৎ কোনো ক্ষেত্রেই ভারত আর মানে আগের কোনো ধরনের আধিপত্য বিস্তার বা কোনো ধরনের ইনফ্লুয়েন্স তারা খাটাতে পারতেছে না। মোটামুটি ভারত এই মুহূর্তে isolated from the from from the global stage. For example, আমি আপনাদেরকে এখানে একটা জিনিস বলে রাখি যে মানে আপনি দেখেন যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক অবনতির পরেই মোটামুটি সব দেশ কিন্তু একই পথে হাঁটছে ইন রিগার্ডস টু ইন্ডিয়া। এটা আপনি বলেন, যদিও কানাডার নতুন প্রাইম মিনিস্টার আপনার এই যে ভদ্রলোক উনি চেষ্টা করতেছেন যে অধপতন ঘটেছিল বা সম্পর্কে যে অবনতি ঘটেছিল সেটাকে আবার রিপেয়ার করার জন্য, বাট যে যে ক্র্যাক তৈরি হয়েছে দুইটা দেশের বিশ্বাস এবং আস্থার জায়গায়, সেটা কতটুকু ফিরবে এটা দেখার বিষয়। কেননা বুঝতে হবে বা you got to understand যে ক্যানাডিয়ান গভর্নমেন্টে মানে শিখ সম্প্রদায় যারা আছেন তাদের মারাত্মক ইনফ্লুয়েন্স ক্যানাডিয়ান গভর্নমেন্টের উপরে, মানে তাদের এমপি আছে, মন্ত্রী আছে, ভেরি হাই প্রোফাইল মানে পাওয়ারফুল পলিটিশিয়ানস আছে কানাডাতে যারা খালিস্তানপন্থী বা আপনি যদি বলেন যে শিখ সম্প্রদায়ের যারা Singh is king, you know I mean, something like that. So it's not going to be that মানে মানে হেল্পফুল। যদিও দুইটা দেশের বাইলেটারাল রিলেশনশিপটা হয়তো বা ইন্ট্যাক্ট থাকতে পারে, কিন্তু আন্তরিকতা বা সিনসারিটি আগের মতো আর কখনোই ফিরে আসবে না, because ওই সম্পর্কটা টোটালি ক্র্যাকড হয়ে গেছে এবং এটা আর কোনো অবস্থাতেই ফিরবে বলে মনে হচ্ছে না। বাট আমার বক্তব্য না, যারা পলিটিক্যাল অ্যানালিস্ট বা এক্সপার্টিজ আছে, I mean in regards to that relationship, they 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 expressed their concern and they're very skeptical about it that to uh, I mean like hundred percent it can be repaired or not. So গেল একটা জিনিস। সেকেন্ড থিং আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে ধরেন গতকালকে আপনারা দেখেছেন পেঁয়াজের মানে বাজার, রাইট? আপনি আমরা আমরা যে কতটা অনেক ক্ষেত্রে ইগনোরেন্ট এবং মূর্খতা আমরা প্রকাশ করে থাকি, বিশেষ করে রাজনৈতিক কারণে, রাজনৈতিক মূর্খতা বাংলাদেশের ভবিষ্যৎকে, ignore the ignorance of politicians.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।